দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন ভিউয়ার্স, আজকে কিছু রানিং পেয়ার কবুতর দেখাচ্ছে, আপনারা ভিডিওটা টানবেন না, ধৈর্য সহকারে দেখবেন। এখানে এক পেয়ার ওমান ব্লাড লাইনের টেডি আছে, চমৎকার টেডি মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স দামাদামি কোনো অপশন না, অনলি 4000 টাকা ফিক্সড। আপনারা নেবেন, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, মাশাআল্লাহ, অনলি 4000 টাকা নিঃসন্দেহে কালেক্ট করবেন। অনলি 4000 টাকায় পাচ্ছেন ওমান ব্লাড লাইনের চমৎকার টেডি। ভিউয়ার্স অনলি 4000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ। স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর, চমৎকার ব্লাড লাইনের কবুতর, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি 4000 টাকা প্রাইস মাশাআল্লাহ। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা প্রাইস। ভিউয়ার্স এক জোড়া কবুতর অনলি 4000 টাকা প্রাইস, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। আজকের যে রানিং পেয়ার কবুতর, অসাধারণ কবুতর, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে কবুতর ক্রয় করবেন অনলি 4000 টাকা রানিং পেয়ার কবুতর। ভিউয়ার্স মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে ক্রয় করতে পারবেন অনলি 4000 টাকা করে কবুতর। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখেন না কেন মাশাআল্লাহ, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 4000 টাকা কবুতর ক্রয় করুন। রানিং পেয়ার কবুতর ভিউয়ার্স, চমৎকার ব্লাড লাইনের কবুতর, অনলি 4000 টাকা প্রাইস। ভিউয়ার্স অনলি 4000 টাকা প্রাইস, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন মাশাআল্লাহ। ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, প্রাইস পড়বে অনলি 4000 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। আমি আবারও বলি, টেডি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, রানিং পেয়ার কবুতর, চমৎকার ব্লাড লাইন, চমৎকার কবুতর, ওমান ব্লাড লাইনের কবুতর, অনলি 4000 টাকা ফিক্সড রেট। ভিউয়ার্স এক জোড়া কবুতর মিয়া নাজির গ্রুপের টেডি নর আর ওমান ব্লাড লাইনের মায়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন, দামাদামি কোনো অপশন নাই। 3500 টাকা, 3500 টাকা running pair. Viewers only running pair কবুতর 3500 টাকা, চমৎকার ব্লাড লাইন, চমৎকার কবুতর, ডিম বাচ্চা গ্যারান্টি অবশ্যই নিতে পারবেন মাশাআল্লাহ, দামাদামি কোনো অপশন নাই। 3500 টাকা রানিং পেয়ার কবুতর পাচ্ছেন অনলি 3500 টাকা। আমি আবারও বলি, মিয়া নাজির গ্রুপের নটটা আর ওমান ব্লাড লাইনের মায়া, চমৎকার স্ট্যান্ডিং, চমৎকার গেট আপ, অনলি প্রাইস পড়বে, দামাদামির অপশন নাই, 3500 টাকা। ভিউয়ার্স এক জোড়া টেডি কবুতর আছে ওমান ব্লাড লাইনে, আমি দেখাচ্ছি, মায়াটাও ছেড়ে দেখাচ্ছি, দেখেন স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন মাল ভিউয়ার্স মাশাআল্লাহ, দামাদামি কোনো অপশন না, অনলি 4000 টাকা প্রাইস। নিঃসন্দেহে আপনারা টেডি কবুতর ক্রয় করতে পারবেন। অনলি রানিং পেয়ার কবুতর 4000 টাকা ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স স্ট্যান্ডিং দেখেন, গেট আপ দেখেন, রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে টেডি কবুতর ক্রয় করুন মাশাআল্লাহ, চমৎকার ব্লাড লাইন, চমৎকার টেডি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারেন ভিউয়ার্স। অনলি 4000 টাকা প্রাইস, অনলি 4000 টাকা মাশাআল্লাহ, আপনারা নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে ওমান ব্লাড লাইন টেডি। ভিউয়ার্স একটা জনসিরা মাদি, তার সাথে ওমান ব্লাড লাইনের একটা নর আছে, আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন।
দামাদামি কোনো অপশন নাই, অনলি 3000 টাকা প্রাইস। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন, চমৎকার ব্লাড লাইনের টেডি কবুতর, আমি আবারও বলি, ওমান ব্লাড লাইনের নর জন সিলেট টেডি মায়া, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি 3000 টাকা প্রাইস। মাশাল্লাহ। বিয়ার্স একজোড়া গলালাল রানিং পেয়ার কবুতর আছে, লাগলে আপনারা অবশ্যই নিতে পারবেন, দামাদামির অপশন নাই। মাশাল্লাহ, ফিক্সড রেট পড়বে 3000 টাকা প্রাইস, নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন। অনলি 3000 টাকা গলালাল রানিং পেয়ার কবুতর, জিরা মোড়া শ্রামবাজি, অনলি 3000 টাকা প্রাইস। বিয়ার্স এখানে এক পেয়ার রামপুরি বেবি আছে, যদি আপনাদের লাগে অবশ্যই নেবেন, দামাদামি কোনো অপশন নাই। সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি 1500 টাকা। চমৎকার রামপুরি কবুতর অনলি 1500 টাকা বিয়ার্স। মাশাল্লাহ, দেখেন স্ট্যান্ডিং দেখেন, র ব্লাড লাইনের রামপুরি, পাকিস্তানি ব্লাড লাইনের রামপুরি কবুতর অনলি 1500 টাকা বেবি। বিয়ার্স এক জোড়া আছে গলালাল কবুতর, দেখেন চমৎকার ব্লাড লাইনের গলালাল। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে গলালাল কবুতর ক্রয় করবেন, প্রাইস পড়বে অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। 1500 টাকা গলালাল পাচ্ছেন, চমৎকার ব্লাড লাইনের গলালাল, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। অনলি 1500 টাকা ফিক্সড, কোনো কথা হবে না। মাশাল্লাহ, স্ট্যান্ডিং দেখবেন, গেট আপ দেখবেন, গলালাল কবুতর ক্রয় করবেন, ফ্লাইংয়ের রাজা, জিরা মোড়া শ্রাম বাজি, অনলি 1500 টাকা বিয়ার্স, 1500 টাকা গলালাল বেবি। বিয়ার্স শিয়ালকুটি বেবি আপনারা নিতে পারবেন অনলি 1500 টাকা শিয়ালকুটি বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। চমৎকার বেবি, দামাদামির অপশনে অনলি 1500 টাকা ফিক্সড রেট, কোনো কথা হবে না। শিয়ালকুটি বেবি বিয়ার্স জিরা মোড়া, আপনার নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে ফ্লাইং পাবেন, অনলি 1500 টাকা ফিক্সড রেট। বিয়ার্স এক জোড়া ওমান ব্লাড লাইন টেডি আছে বেবি, আপনার নিঃসন্দেহে নিতে পারবেন, দামাদামির অপশনে অনলি 1500 টাকা বেবি, ওমান ব্লাড লাইনের ডাইরেক্ট টেডি অনলি 1500 টাকা ফিক্সড রেট, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা ওমান ব্লাড লাইনের টেডি। বিয়ার্সে এক জোড়া বেবি আছে টেডি বেবি, নিঃসন্দেহে আপনারা কালেক্ট করতে পারবেন। রফিক পিজন ব্র্যান্ডের পক্ষ থেকে অনলি 1500 টাকা পাচ্ছেন চমৎকার বেবি, 1500 টাকা ওমান ব্লাড লাইনের টেডি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকে, আমার মোবাইল নাম্বার 01682464008, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার ইমো নাম্বার। Rafik Pigeon Brand এটা হচ্ছে ইউটিউব চ্যানেল, রফিক পিজন ব্র্যান্ড এটা হচ্ছে ফেসবুক আইডি। অবশ্যই আপনার যে কোনো কবুতর লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আজকের মতো ভিডিও শেষ করলাম ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।